রাজধানীর ফ্লাওয়ার্স ক্লাবের উদ্যোগে শনিবার এক স্বাস্থ্য শিবিরের আয়োজন। ক্লাব গৃহে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে চক্ষু পরীক্ষা, চশমা প্রদান, সাধারণ স্বাস্থ্য, রক্ত পরীক্ষা, সুগার পরীক্ষা এবং ইসিজি টেস্ট করানো হয়। দূর দূরান্ত থেকে দুস্থ জনসাধারণ ক্লাব গৃহে উপস্থিত হয়ে বিনামূল্যে এই স্বাস্থ্য পরিষেবার সুযোগ গ্রহণ করেন। এদিন ফ্লাওয়ার্স ক্লাবের সম্পাদক গৌতম বণিক জানান, অনেক দুস্থ জনগণই চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন। অর্থের কারণে চিকিৎসার সুযোগ গ্রহণ করছেন না তারা। এই সমস্ত দুস্থ জনগণের কথা চিন্তা করে ফ্লাওয়ার্স ক্লাব এই ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে।
আজকে যে আমাদের ক্লাবে, হাউস ক্লাবে যে স্বাস্থ্য একটা শিবির হয়েছে, এখানে আইএলএস, তারপরে এইচআরএমবি, হাউস ক্লাব এবং লায়ন্স ক্লাবের উদ্যোগে এখানে চক্ষু শিবির এবং চশমা প্রদান, তারপরে সাধারণ স্বাস্থ্য, ব্লাড টেস্ট এবং সুগার এবং এখানে বিভিন্ন আরও অনেকগুলি আছে যেটা আমাদের ইসিজি করবে ডক্টর কি কার্ডিওলজিস্ট, উনি আসবেন বারোটার সময়। যদি কারোর যদি হার্টের কোনো প্রবলেম থাকে উনি উনি সাজেশন দেবেন। আজকের এই অনুষ্ঠান আমি ক্লাবের পক্ষ থেকে করতে পেরে আমি খুবই আনন্দিত, কারণ অনেক দুস্থ পরিবার আছে যেখানে ডাক্তাররা ভিজিট এত ভিজিট যেটা দেখাতে পারে না, যার জন্য এখানে হাউস ক্লাবের বিনা পয়সায় আমাদের একটা স্বাস্থ্যকেন্দ্র খুলেছি। আমরা আশা রাখবি আশা রাখবো আগামী দিনেও যাতে এরকম স্বাস্থ্য প্রতি ক্লাবে ক্লাবে করা হয়, এই অনুরোধ করছি। এই বলে ধন্যবাদ, নমস্কার। আমার নাম, আমি হাউস ক্লাবের সম্পাদক গৌতম বণিক।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।